6 বছর পর চ্যাম্পিয়ন্স লীগ সেমিফাইনালে ফুটবল ক্লাব বার্সেলোনা। কোয়ার্টার ফাইনালে দুই লেগ মিলিয়ে বরুশিয়া ডর্টমুন্ডকে 5-3 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন্স লীগ সেমিফাইনালে গেল বার্সেলোনা, যেখানে ঘরের মাঠে প্রথম লেগে 4-0 গোলের জয়ে সেমিফাইনাল প্রায় নিশ্চিত করে ফেলেছিলেন বার্সেলোনা। তবে দ্বিতীয় লেগে ডর্টমুন্ডের ঘরের মাঠে গিরাসির হ্যাটট্রিকে ডর্টমুন্ডের বিপক্ষে 3-1 গোলে হেরেছেন বার্সেলোনা। প্রথম লেগে বার্সার হয়ে রবার্ট লেভানডস্কি 2 গোল, রাফিনহা 1 গোল এবং লেমিন ইয়ামাল একটি গোল করেছিলেন। তাই দ্বিতীয় লেগে সে হারটি তেমন কোনো প্রভাব ফেলেনি বার্সেলোনার উপর। এবং 6 বছর পর হ্যান্সি ফ্লিকের অধীনে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে কোয়ালিফাই করেছে বার্সেলোনা, যেখানে শেষবার এক দশক আগে অর্থাৎ 2015 সালে এমএসএন ত্রয়ীর হাত ধরে চ্যাম্পিয়ন্স লীগ শিরোপা জিতেছিল বার্সেলোনা। তারপর বার্সার চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ গত 10 সিজনে পাঁচবার চ্যাম্পিয়ন্স লীগ জিতলেও বার্সেলোনা এখনও একবারও চ্যাম্পিয়ন্স লীগ জিততে পারেননি। তবে এ মৌসুমে বার্সার সামনে আবারও হাতছানি দিচ্ছে ট্রেবল জয়ের সুযোগ, যেখানে বার্সেলোনা এখন পর্যন্ত তাদের ফুটবল ইতিহাসে দুইবার ট্রেবল জিতেছেন 2009 সালে এবং 2015 সালে, যেখানে বর্তমানে লা লিগায় 31 ম্যাচে 70 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবলের শীর্ষ স্থানে আছেন বার্সেলোনা। তবে রিয়াল মাদ্রিদ 31 ম্যাচে 66 পয়েন্ট নিয়ে আছেন পয়েন্ট টেবলের দ্বিতীয় অবস্থানে। তাই বাকি 7 ম্যাচে বার্সেলোনাকে লড়তে হবে রিয়াল মাদ্রিদের বিপক্ষে লা লিগা শিরোপাটি নিশ্চিত করতে, যেখানে এল ক্লাসিকো অনুষ্ঠিত হবে 14ই মে এবং সে ম্যাচটিই হয়তো শিরোপা নির্ধারণ করে দিবে কার ঘরে যাচ্ছে লা লিগা শিরোপা। অন্যদিকে কোপা দেল রের ফাইনালে রিয়াল মাদ্রিদের বিপক্ষেই খেলবেন বার্সেলোনা, যেখানে 27 এপ্রিল কোপা দেল রে ফাইনালে এল ক্লাসিকোতে মুখোমুখি হবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ। সেখানেও যদি রিয়াল মাদ্রিদকে হারাতে পারে, তবে কোপা দেল রে শিরোপাটি নিজেদের করে নেবেন বার্সেলোনা। তবে রিয়াল মাদ্রিদও চাইবেন কোপা দেল রে শিরোপাটি জিততে, যেহেতু তারা চ্যাম্পিয়ন্স লীগ থেকে বিদায় হয়ে গিয়েছেন এবং লা লিগাতেও তাদের জয়ের সম্ভাবনা খুবই কম। চ্যাম্পিয়ন্স লীগ সেমিফাইনালে ইন্টার মিলানের মুখোমুখি হবেন বার্সেলোনা, যেখানে লাউতারো মার্টিনেজের ইন্টার মিলান আছেন দুর্দান্ত ছন্দে। তাই ইন্টার মিলানের বিপক্ষেও সেমিফাইনালে কঠিন পরীক্ষা দিতেই হবে হ্যান্সি ফ্লিককে। তবে এই মৌসুমে যে চমৎকার পারফরমেন্স বার্সেলোনা করছেন, এই সকল ম্যাচ যদি বার্সা জিতে যায় এবং তারা ট্রেবল জয় করে, সেটিতে আসলে খুব বেশি অবাক হওয়ার মতো কিছুই থাকবে না। তাই প্রায় এক যুগ পর বার্সার সামনে হাতছানি দিচ্ছে ট্রেবল জয়ের সুযোগ এবং হ্যান্সি ফ্লিকের দল যদি এই ম্যাচগুলোতে ভালো পারফর্ম করতে পারে এবং রিয়াল মাদ্রিদ, ইন্টার মিলানের মতো প্রতিপক্ষগুলোকে হারাতে পারে, তবে অবশ্যই ট্রেবল জয় সম্ভব বার্সেলোনার পক্ষে। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। মাহের আহমেদ মাহি, এমএস birds.